তো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? এই যে আমাদের বাড়িতে আজকে সরস্বতী পুজো হচ্ছে, তারই জোগাড় করা হচ্ছে এখানে। আর এদিকে তীর্থবাবু, তার আজকে হবে হাতে খড়ি। আর এদিকে দুষ্টুমি করেই যাচ্ছে এই টুলটা নিয়ে। আর হ্যাঁ, এটা কিন্তু আমাদের নতুন ঘরে প্রথম পুজো হচ্ছে, সরস্বতী মায়ের পুজো আমাদের এখনই শুরু হবে। জোগাড় সব হয়ে গেছে। তীর্থবাবুকে এদিকে হলুদের ফোঁটা দিয়ে দিল একটা ঠাকুরমশাই। তারপরে আমার বোন সবার কপালে হলুদের টিপ দিয়ে দিচ্ছিল, আমার কপালেও দিল। আমাদের পুজো শুরু হয়ে গেছে। এখন হবে তীর্থবাবুর হাতে খড়ি। হাতটা ভালো করে ধুয়ে নিচ্ছে, তারপরে স্লেট ধরবে পেন্সিল হাতে। হাতে খড়ি হতে না হতে দৌড় মেরেছিল, আবার ধরে নিয়ে আসা হয়েছে। আর এদিকে আমাদের পুজোও শেষ হয়ে গেছে। তার আজকে ভিডিওটা আজকে এখানেই শেষ করলাম।